অবরোধের ডাক দিল, বেলুন যেটা ফুটেছিল সেটা ঠুস করে ফুটে গেল। তারপর যে চিৎপটাং হয়ে পড়েছে আর উঠতে পারছে না। জিয়াউর রহমান ঘটিয়েছিল 1975 সালের 15 আগস্ট, আর 2004 সালের 21শে আগস্ট ঘটিয়েছে জিয়াউর রহমানের পুত্র তারেক রহমান 21শে আগস্ট ঘটিয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব পদ্মা সেতুর উপর দিয়ে গাড়ি চালিয়ে গিয়ে বলে যে দেশে কোনো উন্নয়ন হয় না। আবার ঢাকা শহরের ফ্লাইওভারের উপর দিয়ে গিয়ে বলে দেশে কোনো উন্নয়ন আমি দেখতে পাচ্ছি না, শুধু নাকি আওয়ামী লীগের উন্নয়ন হয়েছে। তারা আমাদেরকে টেনে ক্ষমতা থেকে নামাতে চায়। টেনে নামানোর জন্য কয়দিন আগে ঢাকা শহরে সমাবেশ দিয়েছিল। সমাবেশে কিছু মানুষ দেখে তারা মনে করলো আন্দোলনের বেলুন বুঝি খুব ফুলে গেছে। পরের দিন ঢাকার আপনার প্রবেশ মুখ অবরোধের ডাক দিল, বেলুন যেটা ফুটেছিল সেটা ঠুস করে ফুটে গেল। তারপর যে চিৎপটাং হয়ে পড়েছে আর উঠতে পারছে না। আওয়ামী লীগকে ধাক্কা দিতে গিয়ে চিৎপটাং হয়ে যে পড়ে গেছে, মাজাতে ভেঙে গেছে, আর উঠতে পারছে না। বলে যে না, পত্রিকায় কি কি লেগেছে, এই জন্য তাদের চেহারাগুলো মলিন হয়ে গেছে। এখন আর ঘন ঘন বিদেশিদের কাছে যায় না, গিয়ে দেখলো যে কোনো লাভ হয় নাই। বিদেশিরা তাদের তত্ত্বাবধায়ক সরকার সমর্থন করে নাই, নিরপেক্ষ সরকার সমর্থন করে নাই। বিদেশিরা চায় দেশে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন হোক। আমরাও দেশে সুষ্ঠু সুন্দর নির্বাচনের গ্যারান্টি দিচ্ছি। আবার বলে বসা কর্মসূচি, মাঝে মধ্যে দৌড় কর্মসূচি, এখন কখন বলে যে হামাগুড়ি কর্মসূচি, সেই ঘোষণা করে। আমি সেটার জন্য অপেক্ষা করছি। আজকে দেখলাম কালো পতাকা মিছিল। আপনাদেরকে জনগণ ইতিমধ্যে লাল পতাকা দেখিয়ে দিয়েছে, বিএনপিকে জনগণ ইতিমধ্যে লাল পতাকা দেখিয়ে দিয়েছে। তাই জনগণকে তারা এখন কালো পতাকা দেখাতে চায়। জনগণকে কালো পতাকা দেখিয়ে লাভ নাই, জনগণ আপনাদেরকে লাল পতাকা দেখিয়ে দিয়েছে।